হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পবিত্র মাঘ মাস শুরু হয়েছে। যদি পবিত্র মাঘ মাসে যদি আপনারা তুলসী তলায় এই সামান্যটুকু কাজ যদি করতে পারেন, তাহলে সারা বছর আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তাই অবশ্যই 2025 সালের প্রথম পবিত্র মাঘ মাসে আপনারা অবশ্যই এই ক্রিয়াকলাপটি তুলসী তলায় একটিবার হলেও করবেন, কারণ হিন্দু ধর্মের তুলসী গাছ হচ্ছে একটি পবিত্রতম গাছ। তাই অবশ্যই আপনারা পবিত্র মাঘ মাসে তুলসী তলায় এটি অবশ্যই করবেন, যেটি করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং সারা বছর আপনার পরিবারে আর্থিক সংকট কিছুতেই দেখা দেবে না। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 2025 সালের 15ই জানুয়ারি থেকে শুরু হয়েছে পবিত্র মাঘ মাস এবং তা শেষ হবে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তাই অবশ্যই এই মাঘ মাস চলকালীন আপনারা যদি হিন্দু ধর্মের পবিত্র তুলসী তলায় যদি এই কাজটি করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের পরিবারের জন্য। তাই অবশ্যই আপনারা অবশ্যই পবিত্র মাঘ মাসে অবশ্যই তুলসী তলায় এই ছটি কাজ অবশ্যই করতে ভুলবেন না। যদি করেন তাহলে অবশ্যই পরিবারে আর্থিক উন্নতি এতটা বৃদ্ধি পাবে যে কল্পনা করতে পারবেন না এবং সর্বদা বিষ্ণুর কৃপায় আপনার পরিবারে লেগেই থাকবে। সনাতন হিন্দু মতে পাক্ষিক যোগ থেকে নতুন মাসের সূচনা হয়, সেই মতে মাঘ মাস শুরু হতে চলেছে 15ই জানুয়ারি বুধবার থেকে। হিন্দু পুরাণ মতে মাঘ মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যদি আপনারা মাঘ মাসে তুলসীতলায় এই ক্রিয়াকলাপটি করতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা আপনার পরিবারের উপর বর্ষিত পড়বে। কারণ বলা হয় এই মাঘ মাসে ভগবান শ্রীকৃষ্ণের মাধব রূপের সঙ্গে সম্পর্ক যুক্ত রয়েছে। তাই অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন, যেটি আপনাদের সাথে তুলে ধরা হবে। বৈদিক কথন অনুযায়ী এই মাঘ মাসে একবার ঋষি গৌতম দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন। এরপর ইন্দ্র তার অন্যায় বুঝতে পেরে মহর্ষি গৌতমের কাছে ক্ষমা চান। তখন ঋষি গৌতম বলে, মাঘ মাসে গঙ্গার তীরে আশ্রম বানিয়ে সেখানে বসবাস করে গঙ্গায় স্নান করলে সব পাপ নাশ হয়ে যায়। সেই মতে গোটা মাস দেবরাজ প্রায়াঙ্গে গঙ্গার তীরে পাতার কুটির বানিয়ে সেখানে আশ্রমবাসী হয়ে থাকেন এবং গঙ্গায় স্নান করলে পূর্ণ অর্জন করা যায়। সেই থেকে এই মাসে কল্পবাস করার প্রথা শুরু হয়েছে। তাই মাঘ মাস অত্যন্ত পবিত্র মাস বলে মনে করা হয়। তাই মাঘ মাসের মতো শ্রেষ্ঠ মাস কোনো মাস নয়। তাই অবশ্যই মাঘ মাসের এই পবিত্র মাসে আপনারা তুলসী তলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই সকলেই মিলে করবেন। দেখবেন অবশ্যই আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, কোনো রকমের আর্থিক সংকট দেখা দেবে না মাঘ মাসে, যদি আপনারা তুলসী তলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারেন তো। হিন্দু পুরাণ অনুযায়ী এই মাঘ মাসে কোনো পবিত্র নদীতে স্নান করা এবং দান ধ্যান করা খুবই শুভ বলে মনে করা হয়। তাই এই মাসে প্রয়াগরাজের তীরে কল্পবাস করার প্রথা চালু আছে। যেহেতু কল্পবাস যারা করেন তাদের দেহ ও মন সব শুদ্ধ হয়ে যায় এবং মোক্ষ লাভ হয়। সঙ্গে গঙ্গা বা কোনো নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মাঘ মাসের অমাবস্যার দিন গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনকে মৌনী অমাবস্যা বলা হয়ে থাকে। হিন্দু ধর্মে মাঘ মাসের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। এই মাসটি স্বাস্থ্য উপকারিতা এবং পুণ্যর জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে এই পবিত্র মাসটি নিয়ম অনুসারে দেবতার পুজো করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে পুণ্য, নিষ্ঠা ও বিশ্বাসের সঙ্গে ব্রত পালন করলে তা সফল হয়। এই শুভ মাসে অনেকেই এক মাসের কল্পবাস করেন। এই মাসে করণীয় কিছু বিশেষ কাজের কথা বলা হয়েছে, তা আপনারা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সাথে পূর্ণ নিষ্ঠার সঙ্গে এই কাজটি করলে জীবনের সমস্ত সমস্যা মিটে যাবে। প্রথমে যে কাজটি করলে আপনার পবিত্র জীবনকে সুখ সমৃদ্ধি করার একটি বিশেষ উপযুক্ত সময় বলে মনে করা হয়। দাতব্যের জন্য স্নান। নারদ পুরাণে উল্লেখ আছে যে মাঘ মাসে ব্রহ্মা মুহূর্তে স্নান করলে অনন্ত ফল পাওয়া যায়। এই মাসে যজ্ঞের বিশেষ গুরুত্ব রয়েছে। যখন মাঘ মকর গতি রবি হয়, তীর্থপতি আছে সবাই। এর সহজ অর্থ হলো মাঘ মাসে যখন সূর্য মকর রাশিতে প্রবেশ করে তখন সবাই তীর্থভূমি রাজার প্রয়োগের পবিত্র সঙ্গম আসে। এখানে দেবতা, অসুর, নপুংসক ও মানুষ এসে ত্রিবেণীতে স্নান করেছেন। এমতো অবস্থায় এই মাসে গঙ্গা স্নান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্য পুজো। পদ্মপুরাণ অনুসারে মাঘ মাসে সূর্যকে অগ্র নিবেদনের চেয়ে পূজা, তপস্যা, যজ্ঞ, সকালে স্নান করলে বেশি ফল পাওয়া যায়। এতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। সকালে স্নান করে সূর্য মন্ত্র জপ করলে অবশ্যই সূর্যকে অগ্র বলে গণ্য করা হয়। এই মাসে সূর্যের আরাধনা করা হলে সকল ঝামেলা থেকে মুক্ত পাওয়া যায়। আর অবশ্যই যে বিশেষ ক্রিয়াকলাপটি আপনারা অর্থাৎ মাঘ মাসের সর্বশ্রেষ্ঠ অর্থাৎ পবিত্রতম কাজ এই তুলসী তলায় করতে হবে, যেটি করলে পরিবারে চিরন্তন সুখ নেমে আসে। অবশ্যই আপনারা এই ছোট্ট ক্রিয়াকলাপটি তুলসী তলায় করতে ভুলবেন না। কার্তিক মাস ছাড়াও যদি আপনারা মাঘ মাসে আপনার বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই তুলসী গাছ লাগান। কারণ আপনি এই মাঘ মাসের বৃহস্পতিবার, শুক্রবার বাড়িতে তুলসী গাছ এনে লাগাতে পারেন। শুক্রবার দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয় এবং তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। তাই অবশ্যই আপনারা মাঘ মাসে বাড়িতে যদি তুলসী গাছ না থেকে থাকে তা অবশ্যই রোপণ করবেন। যদি বাড়িতে তুলসী গাছ রোপণ না করে বা না থাকে তাহলে লক্ষ্মী এই বাড়ি থেকে ত্যাগ করে চলে যায়। এর ফলে আপনার পরিবারে আর্থিক সংকট দেখা দিতে পারে। যদি আপনার পরিবারে লক্ষ্মীকে ধরে রাখতে চান তাহলে অবশ্যই মাঘ মাসে বৃহস্পতিবার এবং শুক্রবার বাড়িতে তুলসী গাছ অবশ্যই রোপণ করুন। হিন্দু ধর্ম অনুসারে যে বাড়িতে তুলসী গাছ থাকে এবং পুজো করা হয় সে বাড়িতে দেবী লক্ষ্মীর বাস হয়। তুলসীকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। তাই অবশ্যই মাঘ মাসের আপনারা যে কোনো দিনে তুলসী পুজো করলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হবে এবং বাড়িতে সুখ সমৃদ্ধি, আর্থিক সংকট বৃদ্ধি পাবে। অবশ্যই মাঘ মাসের তুলসী সংক্রান্ত কিছু প্রতিকার অবশ্যই আপনাদের পরিবারে সকলে মিলে করবেন। মাঘ মাসে তুলসী গাছে ফুল ফোটে, এটা বিশ্বাস করা হয় যে মঞ্জুরি তুলসীর মতোই সমান গুরুত্বপূর্ণ। এমনটা বিশ্বাস করা হয় যে আমরা যদি মঞ্জুরি সংক্রান্ত কিছু ব্যবস্থা করি তাহলে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু অনেকটাই খুশি হন, অর্থের সমস্যা দূর হয় এবং সব নষ্ট কাজ সম্পন্ন হয়। মাঘ মাসে শুধু নয়, তুলসী পুজো সারা বছর করতে হবে, কারণ তুলসী মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। মাঘ মাসে তুলসী পুজোর বিশেষ করার রীতি রয়েছে, কারণ এই মাসে ভগবান বিষ্ণু তুলসীর কাছেই থাকেন। তাই অবশ্যই আপনারা তুলসী পুজো অবশ্যই মাঘ মাসে প্রত্যেক দিন অবশ্যই করবেন। অবশ্যই মাঘ মাসে প্রতিদিন তুলসী গাছের গোড়ায় জল দিন এবং প্রতিদিন পুজো করুন। এর ফলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি খুব সহজেই দূর হবে এবং সংসারে সমৃদ্ধি আসবে। এর ফলে লক্ষ্মী ও নারায়ণ আশীর্বাদ লাভ করা যাবে। তুলসী গাছের পাতা মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই মাঘ মাসে তুলসী গাছের গোড়ায় স্বয়ং শালিগ্রামের বাস থাকে। তাই তুলসী গাছের গোড়ায় প্রতিদিন জল ঢাললে সৌভাগ্যের অর্থভাগ খুলে যায় এবং দুর্ভাগ্যকে আপনি অনায়াসে পরাজিত করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, রবিবার ভুলেও তুলসী গাছ স্পর্শ করবেন না। এই মাঘ মাসে রবিবার এবং বুধবার একাদশীতে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। এছাড়াও তুলসী তলায় প্রদীপ দেখানোর সময় ভুলেও তুলসী গাছ স্পর্শ আপনারা করবেন না এই মাঘ মাসের বুধবার এবং একাদশী তিথিতে। অবশ্যই তুলসী গাছের গোড়ায় আটা দিয়ে প্রদীপ তৈরি করে সেই প্রদীপ জ্বালান। অবশ্যই মাঘ মাসের বৃহস্পতিবার এই প্রতিকার আপনাদের করতে হবে। পরের দিন এই আটার প্রদীপ কোনো গরুকে খাইয়ে দিন। তুলসী গাছের পুজো করার সময় অবশ্যই এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে 108 বার। অবশ্যই তুলসী গাছের সামনে এই মন্ত্রটি জপ করবেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মহামন্ত্রটি জপ করলে আপনার পরিবারে যে কোনো সমস্যা সহজেই নিমিষেই সমাধান হয়ে যাবে শ্রী বিষ্ণুর কৃপায়। যদি আপনার ভাগ্যে দুর্ভাগ্য লেগে থাকে তাহলে অবশ্যই মাঘ মাসের একাদশী তিথিতে তুলসী গাছের গোড়ায় একটু সামান্য গুড় নিবেদন করুন। এর ফলে সৌভাগ্য লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। অবশ্যই মাঘ মাসে আপনারা এক ঘটি জলে কয়েকটি তুলসী পাতা ভিজিয়ে রাখুন। যখন সকাল সন্ধ্যা বাড়িতে পুজো করা হয় তখন সেই জল সারা বাড়িতে প্রত্যেক দিন ছিটিয়ে দেবেন। এতে করে আপনার পরিবারের নেগেটিভ এনার্জি খুব সহজেই দূরীভূত হবে শ্রী বিষ্ণুর কৃপায়। অবশ্যই আপনারা মাঘ মাসে যখন শ্রীকৃষ্ণের পুজো করবেন তখন অবশ্যই তুলসী পাতা মিশিয়ে সেই জলে আপনারা স্নান করাবেন। অবশ্যই এটি করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবে সেই পরিবারের ওপর। আপনারা যদি ব্যবসায় খুব দ্রুত সাফল্য পেতে চান তাহলে অবশ্যই মাঘ মাসের প্রতি শুক্রবার তুলসী গাছে কাঁচা দুধ অবশ্যই অর্পণ করুন। এর ফলে মা দেবী লক্ষ্মী এবং শ্রীমতী তুলসী দেবী অনেকটাই প্রসন্ন হবে সেই ব্যক্তির ওপর যে এটি করবে, এবং তার ফলে তার ব্যবসা এবং তার যে কোনো কর্মে খুব দ্রুত সাফল্য অর্জন করবে শ্রীকৃষ্ণর কৃপায়। তো অবশ্যই এই ক্রিয়াকলাপটি তুলসী তলায় অবশ্যই করবেন এবং পারলে অবশ্যই তুলসী মাকে অবশ্যই ভক্তি পুজো এবং প্রত্যেক দিন অবশ্যই মাঘ মাসে তুলসী তলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। পারলে অবশ্যই মাঘ মাসে দান খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে নিজের সামর্থ্য অনুযায়ী মূল্য দিতে হবে। সেক্ষেত্রে এই মাসে তিল, গুড় ও কম্বল দান করা বিশেষ গুরুত্ব বলেই মনে করা হয়। তাই অবশ্যই কোনো দুঃস্থ ব্যক্তিকে এই মাঘ মাসে আপনারা পারলে অবশ্যই দান করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।